সকাল থেকে খাইটে খাইটে এতক্ষণে গাড়িটা হয়েছে, এবার স্টার্ট করছি, আর এক কিকে স্টার্ট হবে। গাড়ি নিয়ে আসছি এবার। তো হ্যালো বন্ধুরা, এই যে পুরানো গাড়িটা, আজ ইঞ্জিনটা খুলবো। তো ইঞ্জিনের নাট থাকে তিনটে, মেন নাট দেখাচ্ছি। এই যে একটা এইখানে আছে, এইখানে একটা, আর এইখানে একটা। এই তিনটা নাট খুলে দিলে একদম ইঞ্জিন নামিয়ে যাবে। তাহলে খোলাখুলি চলছে। তাহলে এখানে কাঠ নিয়ে চলে আলি, কাঠ গালা দেবো তোলা, কারণ ইঞ্জিনটা মানে এবার 3 নম্বর নাটটা খুলবো। 3 নম্বর নাটটা খুললে ইঞ্জিনটা নামিয়ে যাবে। এই 3 নম্বর নাটটা খুলবো। 3 নম্বর নাটটা খুললে পরে ইঞ্জিনটা একদম নামিয়ে যাবে।
একদম লাগা ইঞ্জিন বলে
আর এটা নাট গেল বেশি টাইট নেই, ওইটা দমে টাইট ছিল।
ওটা একদম অরিজিনাল ছিল।
এবার দেখো কোন ইঞ্জিনটা নামবে।
এটা একবার ইঞ্জিন করা বটে।
করা বটে।
এই করছে না তাহলে।
কাঠটা বাই করো। নিকল গয়া ইঞ্জিন। তো বেরিয়ে গেল ইঞ্জিন। এবার এই ইঞ্জিনটা ফিটিং করব ওই চালু গাড়িটা। তো চালু গাড়িটা ওই ধারে রাখা আছে, নিয়ে আসি, তারপরে এটা ফিটিং করব। তো দেখছো বন্ধুরা, এই যে চেম্বার আর প্যাকিং গেলছে কাটে, আর খুলে দিয়েছে একদম চেম্বারটা। এটা বটে ক্লাচ প্লেট, এই যে দেখো। তাহলে বন্ধুরা, ইঞ্জিনটা বহুত কষ্ট করে একদম চাপাই নিয়েছি। এবার টাইট দেওয়া হয়েছে নাট গেলা, মানে এগুলা মেন নাট তো, এগুলা বিরাট টাইট দিতে হয়। আর টাইট যদি না দেই, দেখবে ইঞ্জিন পড়ে গেছে। তো যাক, ইঞ্জিনটা হয়ে গেছে। এবার আমাকে যাই জুড়তে হবে কারেন্টের তার গেলা। বাস, বিরাট টাইট দিয়ে নিয়েছি, আর টেনশন নাই। তাহলে ইঞ্জিন তো ফিটিং হয়ে গেল। এবার এই যে কানেকশন জুড়তে হবে, এই কোন কোন তারটা বটে। এইখানে চলে গেল সাদা তার সাদাই। এইখানে চলে গেল রেড, মানে লাল, লাল তার চলে গেল লাল। এবার চলে গেল হলুদ তার।
গাড়িটা কমপ্লিট হলো অনেক খাটি খুটি করে। পুরানো জন্য মাল দিয়ে এই গাড়িটা নতুন মাল পাওয়া যায় নাই। এই গাড়ির ও গাড়ি নিয়ে নিয়ে যা হলো, এবারে টেস্ট হচ্ছে।
তাহলে বন্ধুরা, সকাল থেকে খাইতে খাইতে এতক্ষণে গাড়িটা হয়েছে। এবার স্টার্ট করছি, আর এক কিকে স্টার্ট হবে। গাড়ি নিয়ে আসছে এবারে।
লাইট জ্বালা, লাইট জ্বালা।
জানি।